রাস্তায় হাঁটার সময় আমলটি শুধু একবার করুন, আপনি ধনী হয়ে যাবেন। আপনার বস্তার বস্তা টাকা পাবেন। আপনি শুধু আমলটি রাস্তায় হাঁটার সময় চালিয়ে যেতে থাকবেন। আপনি যদি নিয়মিত রাস্তায় হাঁটার সময় এই আমলটা করতে পারেন, তাহলে আল্লাহ রবুল আলামিন আপনাকে এত ধন সম্পত্তি দান করবে যেটা আপনি কখনো গুণে কুলাতে পারবেন না। আপনার দুহাত দিয়ে সোনা ফলাবে, আপনি হাত দিয়ে যা ছুঁইবেন তাই স্বর্ণ হয়ে যাবে। বিষয়টা এমন না যে আপনি হাত দিয়ে যা ছুঁইবেন তাই সোনা হয়ে যাবে, আপনার হাতে বরকত হয়ে যাবে। আপনি যেই কাজ করবেন সেই কাজ যদি আপনি এই আমলটি করতে করতে করেন, তাহলে ওই কাজে আপনার বরকত আসবে এবং আপনার দ্বিগুণ পয়সা উপার্জন হবে। তো চলুন জেনে নেওয়া যাক সেই আমলটি সম্পর্কে। প্রিয় দর্শক, মানব জীবনের যাবতীয় কল্যাণ ও অকল্যাণের বিনিময়ে ইসলামে পূর্ণ নির্দেশনা রয়েছে। যেসব বিষয়ে মানুষের জন্য উপকারী তা করতে ইসলাম নানাভাবে উৎসাহিত করে, যেমন হাঁটাহাঁটি। সুস্থ ও স্বাভাবিক জীবন লাভে চিকিৎসকরা প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হাঁটার পরামর্শ দেন। কোরআন ও হাদিসে মানুষকে নানাভাবে হাঁটতে উৎসাহিত করা হয়েছে। হাঁটার শক্তি আল্লাহর দান। আল্লাহ তাআলা তার বিশেষ অনুগ্রহে মানুষসহ কিছু প্রাণীকে হাঁটার শক্তি দান করেছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ সব জীব সৃষ্টি করেছেন পানি থেকে। তাদের কটক পেটে ভর দিয়ে চলে, কটক দুই পায়ে চলে এবং কতক চলে তার পায়ে। আল্লাহ যা ইচ্ছে সৃষ্টি করেন। আবু আবস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তির দুই পা আল্লাহর পথে ধূলিসারিত হয় তা জাহান্নামের জন্য হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যাহিক প্রয়োজনে কোথায় গেলে হেঁটেই যেতেন, এমনকি কিছুটা দূরে গেলেও কখনো কখনো হেঁটে যেতেন। যেমন হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবাতে গমন করতেন সাওয়ার হয়ে বা হেঁটে। পবিত্র কুরআনে একাধিক স্থানে পথ চলা বা হাঁটার প্রশংসা করা হয়েছে। মূলত মানুষের উদ্দেশ্যের উপর নির্ভর করে তার পথ চলার বিনিময় কেমন হবে। যেমন সতর্ক করার জন্য পথ চলা, মানুষকে সতর্ক করার জন্য পথ চলা প্রশংসনীয়। আল্লাহ বলেন, নগরীর প্রান্ত থেকে এক ব্যক্তি ছুটে এসে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা রাসূলদের অনুকরণ করো, আল্লাহর স্মরণে পথ চলো। যেখানে গেলে এবং যে পথে চললে আল্লাহকে স্মরণ হয় তা প্রশংসনীয়, পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে। হে মুমিনরা, জুমার দিন যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় বন্ধ করো। এটাই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করে থাকো। আউস বিন আউস সাকাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুমার জন্য বাহনে চড়ে নয় বরং হেঁটে মসজিদে যাবে এবং কোনরূপে অনর্থক কথা না বলে ইমামের কাছে বসে খুতবা শুনবে, তার প্রতিটি পদক্ষেপে সুন্নত হিসাবে গণ্য হবে এবং প্রতিটি পদক্ষেপের বিনিময়ে সে এক বছর রোজা পালন ও রাতভর নামাজ আদায়ের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। বেশি পথ অতিক্রম করে মসজিদে আসা। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, বনু সালিমা গোত্রের লোকজন মসজিদে নববীর কাছে এসে ওই খালি স্থানে বসতি স্থাপনের ইচ্ছা করল।
মসজিদে নববীর পাশে কিছু খালি জায়গা ছিল। বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবগত হলে তিনি তাদের বললেন, হে বনু সালিমা গোত্রের লোকেরা, তোমরা তোমাদের বর্তমান ঘরবাড়িতেই থাকো। নামাজের জন্য মসজিদে আসতে তোমাদের প্রতিটি পদক্ষেপ লিখিত হয়। তারপর জীবিকার সন্ধানে পথ চলা। প্রিয় দর্শক, এটি খুব গুরুত্বপূর্ণ এবং এটি আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনি হাঁটাচলা করার সময় এটি করতে পারলেই আল্লাহ আপনার রিজিকে বরকত দান করবে। তাই এই পয়েন্টটি আপনারা খুব ভালো করে শুনুন। প্রিয় দর্শক, আল্লাহ জীবিকার সন্ধানে পথ চলার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য ভূমিকে সুগম করে দিয়েছেন, অতএব তোমরা তার দিক দিগন্তে বিচরণ করো এবং তার প্রদত্ত জীবন উপকরণ থেকে আহার গ্রহণ করো। পুনরুত্থান তো তারই কাছে। কখনো কখনো পথ চলা বা হাঁটা নিন্দনীয় হয় যখন তা মন্দ উদ্দেশ্য হয়ে থাকে, যেমন দুশ্চর্চা করতে পথ চলা। আপনি কোনো মানুষের দুষ্কৃতি বের করার জন্য বা তার দোষগুলো যদি আপনি আরেকজনের কাছে বলার জন্য বের হন, তাহলে সেটা আপনার মন্দ কাজে পথ চলা হয়। মানুষের দোষ ছড়িয়ে দিতে পথ চলা নিন্দনীয়, তাই এটা কখনোই অনুসরণ করা যাবে না। তারপর হচ্ছে পেছনে নিন্দাকারী, যে একক কথা অন্যের কাছে লাগিয়ে বেড়ায়। মুমিনের পথ চলায় অহংকার ও অহমিকা প্রকাশ পায় না। ইরশাদ হয়েছে, ভূপৃষ্ঠ দ্বন্দ্বভরে বিচরণ করো না, তুমি কখনোই পদভারে ভূপৃষ্ঠ বিপ্রদন করতে পারবে না এবং উচ্চতায় তুমি কখনোই পর্বতমান হতে পারবে না। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 37। ইসলাম মানুষকে হাঁটতে নানাভাবে উৎসাহিত করেছে। ইসলামী শরীয়তে হেঁটে তাওয়াফ করার নির্দেশ দিয়েছে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় আগমন করলেন, তখন তিনি প্রথমে মসজিদে হারামে প্রবেশ করে হাজরে আসওয়াদ চুম্বন করলেন, এরপর এর ডান দিকে গেলেন এবং তিনবার রমল করলেন এবং চতুর্থবার স্বাভাবিকভাবে হেঁটে তাওয়াফ করলেন। সুনানে নাসাই হাদিস 2949 নাম্বার। হজের গুরুত্বপূর্ণ বিধান সাফা ও মারওয়ার পাহাড়ে সাই করা তথা হাঁটা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাফা থেকে অবতরণ করতেন তখন স্বাভাবিকভাবে হাঁটতেন, এমনকি তার পদস্থ উপত্যকার নিম্নভূমিতে অবতরিত হলে তিনি সাই করে তা পার হতেন। একাধিক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা লাশের সঙ্গে হেঁটে কবরস্থানে যেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাধ্যম গতিতে পথ চলার নির্দেশ দিয়েছিলেন। অন্যের চলার পথ সুগম করা। প্রিয় দর্শক, মুমিন শুধু নিজেই হাঁটবে না, বরং অন্যের হাঁটার পথও সুগম করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি রাস্তা দিয়ে চলার সময় রাস্তায় একটি কাঁটাযুক্ত ডাল দেখতে পেয়ে তা সরিয়ে ফেলল। আল্লাহ তাআলা তার এই কাজে সাদরে কবুল করে তার গুনাহ মাফ করে দিলেন। সহিহ বুখারী হাদিস। অবশ্য পেশাবের পর কোনো কোনো মুসলমানকে 40 কদমের মতো হাঁটতে দেখা যায়। তা যদি কোনো রোগ নিরাময়ের জন্য হয়ে থাকে তবে সেটি মন্দ নয়, তবে শরীয়ত এ ব্যাপারে কোথাও উৎসাহিত দেয়নি। তারপর হচ্ছে খালি পায়ে হাঁটা।
হাঁটাহাঁটি শরীরের জন্য অনেক উপকারী, এতে সবাই জানেন, তবে খালি পায়ে হাঁটার উপকারিতা অনেকেরই জানা না। তো প্রিয় দর্শক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলে যাওয়া ব্যক্তি যদি জানতো তার কি পরিমাণ গুনাহ হচ্ছে, তাহলে সে প্রয়োজনে 40, বর্ণনাকারী আবু নাজার বলেন, আমি জানি না তিনি 40 দিনের কথা বলেছেন নাকি 40 মাসের নাকি 40 বছরের। মানে কোনো ব্যক্তি যদি জানতো তার কি পরিমাণ গুনাহ হচ্ছে একজন নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাওয়ার ফলে, তাহলে তার 40 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতো, তবুও নামাজের সামনে দিয়ে অতিক্রম করতো না। ব্যাখ্যাকারীগণ বলেন, এখানে 40 কি তা স্পষ্ট রেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত বিষয়টি গুরুত্ব তুলে ধরেছেন। এক্ষেত্রে শরীয়তের বিধান হলো, বড় মসজিদে নামাজ আদায় করলে এক কাতারের ভেতর সামনে দিয়ে হাঁটা যাবে না। একইভাবে বড় মাঠে নামাজ আদায় করলেও একই বিধান প্রযোজ্য। যদি ছোট মসজিদ অথবা ছোট ঘরে নামাজ আদায় করে, তবে মসজিদের পশ্চিম দেয়াল পর্যন্ত তার সামনে দিয়ে হাঁটা যাবে না। নামাজিদের উচিত মানুষের চলাচলের জায়গায় নামাজ আদায় করতে না দাঁড়ানো, দাঁড়ালে যেন সুতরা ব্যবহার করে। সুতরা হলো দৈর্ঘ্য কমপক্ষে 1 হাত ও প্রস্থ কমপক্ষে 1 আঙ্গুল বা তার চেয়ে বেশি মোটা কোনো লাঠি সামনে গেড়ে দাঁড় করিয়ে দেয়া। সামনে দিয়ে চলে যাওয়ার ব্যক্তিকে নামাজি ব্যক্তি ইঙ্গিতে কিংবা সুবহানাল্লাহ বলে বারণ করতে পারবে। হাত দিয়ে ধাক্কা দেওয়া উচিত নয়। এক্ষেত্রে নারীদের বিধানটি হচ্ছে, নারীরা ইশারা করবে বা হাততালি দেবে। তো প্রিয় দর্শক, আপনি যদি হাঁটা চলার সময় এই ইবাদতগুলি করতে পারেন, এগুলো হচ্ছে ভালো কাজ। ভালো কাজ অনেক সময় ইবাদতে পরিণত হয়ে যায়। তাই আপনি যদি হাঁটা চলা করার সময় এই ইবাদতগুলি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত কিছু দান করবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। সন্তুষ্ট হয়ে আপনাকে দুনিয়াতে আপনি যা চাইবেন তাই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করবে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি তার ইবাদত করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।